এই চুলাগুলো কিন্তু আপনার থার্টি পার্সেন্ট পর্যন্ত আপনার হচ্ছে গ্যাস সাশ্রয়ী।
ধরেন হচ্ছে একটা গ্যাসের সিলিন্ডার হচ্ছে চলে হচ্ছে ধরেন এক মাস, এটা ইউজ করলেন,
এক মাস এইটা দিলে আপনি অ্যাটলিস্ট দশ দিন বেশি হবে। আর বার্নারটা দেখেন খুবই সুন্দর, আপনার হান্ড্রেড পার্সেন্ট পিতলের বার্নার।
আচ্ছা
এই যে নীল আগুনটা কিন্তু চারিদিক থেকে, এই চারিদিক থেকে বের হবে এবং এখানে কিন্তু একটা আছে, এখান থেকে কিন্তু বের হবে।
ঘুরে ঘুরে যেতেছে আগুন দিবে,
ফাইভ বার্নারের চুলা দেখেন, আপনি আপনি ভাত, তরকারি, চারটা তরকারি, চা, দুধ সবকিছু কিন্তু এক টাইমে চালাতে পারবেন।
মানে দেখেন এট এ টাইম ফাইভ বার্নার কি চালানো যাবে?
এক বছরের প্যানেল গ্যারান্টি থাকবে। যদি আপনার এক বছরের মধ্যে কোনো রকম প্যানেল ভেঙে যায়, ফেটে যায়, সেটা কিন্তু আপনার কোম্পানি থেকে সার্ভিসিং করে দেবে এবং পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা স্যার ওয়ারেন্টি থাকবে। আচ্ছা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিউয়ার্স আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু গ্যাসের চুলার কালেকশন দেখাবো। টু বার্নার, থ্রি বার্নার এবং হচ্ছে ফাইভ বার্নারের গ্যাসের চুলার কিন্তু হচ্ছে হিউজ পরিমাণ কালেকশন কিন্তু রয়েছে। একদম রিজনেবল প্রাইসে কিন্তু হচ্ছে এগুলো আপনারা নিতে পারবেন Wholesale Home Appliance থেকে। সেখান থেকে আমাদের সাথে রয়েছেন আরিফ ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। তো দেখতে পাচ্ছি অনেক ধরনের এবং অনেক মডেলের
ভাই আজকে যে চুলাগুলো দেখাবো, মেইনলি সামনে কিন্তু কুরবানির ঈদ। কুরবানির ঈদ উপলক্ষে কিন্তু অনেকের অনেক রকম প্ল্যান থাকে, কিন্তু একটা ভালো চুলা কিন্তু সবাই চায় যে না আমার বাসায় একটা ভালো চুলা হোক, রান্না বান্না করবে বা বিভিন্ন কাজে। সেক্ষেত্রে আপনি কোন ধরনের চুলা নেবেন, আপনার কোন টাইপের চুলা পছন্দ, বা আপনি কি টাইপের চুলা নিলে আপনি সাশ্রয়ী হবেন। আমার গ্রামে হোক বা শহরে হোক বা যে কোনো জায়গায় আপনার এই যে হান্ড্রেড পার্সেন্ট স্ট্রং মার্বেল মানে মার্বেল প্যানেলের যে চুলাগুলো, এই চুলাগুলো কিন্তু আপনার থার্টি পার্সেন্ট পর্যন্ত আপনার হচ্ছে গ্যাস সাশ্রয়ী।
মানে এই চুলাগুলো
এই চুলাগুলো, এই চুলা আপনি নর্মালি কি হয় যে একটা সিলিন্ডারে যদি যেই পরিমাণে গ্যাস অন্য কোনো চুলায় ব্যবহার করতেন, সেটা কিন্তু আপনি এটা দিলে থার্টি থেকে ফোরটি পার্সেন্ট কিন্তু আপনাকে কম সাশ্রয়ী হবে
ধরেন হচ্ছে একটা গ্যাসের সিলিন্ডার হচ্ছে চলে হচ্ছে ধরেন এক মাস, এটা ইউজ করলেন,
এক মাস। এইটা দিলে আপনি অ্যাটলিস্ট দশ দিন বেশি হবে।
ও দারুণ। আচ্ছা আর কি কি আছে ভাই?
মানে এটা কিন্তু সম্পূর্ণ আপনার ব্লু ফ্লেম, মানে একেবারে নীল কালারের কিন্তু আপনার আগুনটা বের হয়। আর এই বার্নারগুলো দেখেন, এই বার্নারটা কিন্তু দেখেন আপনার খুবই সুন্দর এবং আপনার দেখেন এই ঝিকটা দেখেন, ঝিকটা কিন্তু খুবই খুবই হেভি একটা ঝিক।
ওকে, খুবই শক্ত পোক্ত কিন্তু হচ্ছে বার্নার গুলো হবে।
আর বার্নারটা দেখেন খুবই সুন্দর, আপনার হান্ড্রেড পার্সেন্ট পিতলের বার্নার।
আচ্ছা
দেখেন এই যে এই যে আগুনটা, এই যে নীল আগুনটা কিন্তু চারিদিক থেকে, এই চারিদিক থেকে বের হবে এবং এখানে কিন্তু একটা আছে, এখান থেকে কিন্তু বের হবে।
ওকে, এখানে আবার ঘুরে ঘুরে যেতেছে আগুন দিবে। আচ্ছা ভাতের মার পানিটা এগুলো তো আর ভিতরে যাবে না।
এটা কিন্তু ব্লক বার্নার, ভাতের মার পানি কোনো কিছুই কিন্তু ভিতরে ঢুকবে না। জাস্ট এটা এটা কিন্তু আপনার হচ্ছে এই দেখেন ওয়ান টাচে, ওয়ান টাচের মাধ্যমে কিন্তু আপনার এটা চলবে।
ওকে, ওয়ান টাচে, ওয়ান টাচে চলবে।
এটা কিন্তু ভাই এটা হচ্ছে আপনি লাইন গ্যাস এবং বোতল গ্যাস দুইটা গ্যাসে চালাতে পারবেন।
আচ্ছা এটা কি কি লাইনে চলে ভাই?
জাস্ট আপনারা যেটা নেবেন আপনি অবশ্যই আমাকে জানাবেন যে আপনি কোন গ্যাসে চালাবেন, আমরা তাকে আপনাকে সেই গ্যাসের চুলাটা দিব।
আচ্ছা সেক্ষেত্রে এটা প্রাইস কেমন রাখবেন ভাই?
আর ভাই এটা হচ্ছে আপনার দুই রকম পাওয়া যায়। এই দেখেন এটা হচ্ছে ভিটটা টার্কির brand, hundred percent strong marble marble. এটা কিন্তু দুইটা আছে, একটা হচ্ছে ম্যাট, একটা হচ্ছে মানে একটা হচ্ছে এটা হচ্ছে ম্যাট, আর আরেকটা হচ্ছে মার্বেলের যেটা আপনার হচ্ছে ফিনিশ, মানে একেবারে খুবই পলিশ করা যেটা, ঠিক এই টাইপের গ্লোসি।
মার্বেলের মধ্যে। আচ্ছা আচ্ছা ওকে, ঠিক সেম এই কোয়ালিটির হবে।
এটা হচ্ছে ম্যাট, এটা হচ্ছে গ্লোসি। ঠিক এইটারই দুটো ডিজাইন থাকবে, একটা ম্যাট গ্লোসি। এটা কিন্তু রেগুলার প্রাইস আপনাদের সাতাশ হাজার পাঁচশো টাকা, কিন্তু আজকে থাকবে শুধুমাত্র কোরবানির ঈদ উপলক্ষে অফার মাত্র একুশ হাজার পাঁচশো টাকা,
একুশ হাজার পাঁচশো টাকা হলে হলে আপনারা নিতে পারবেন।
মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। জি জি, এইটা এই যে আরেকটা আছে, অনেকেই চাই যে ভাই আমার হচ্ছে ফোল্ডিং চুলা লাগবে।
এটা হচ্ছে বিটা। ওকে,
ভাই ফোল্ডিং চুলা কিন্তু অনেক রকমের আছে, দেখেন অ্যারিস্টনের ফোল্ডিং আছে, তারপরে হচ্ছে আপনার ব্ল্যাক অ্যান্ড ডেকারের ফোল্ডিং আছে।
এটা হচ্ছে, এটা কোন কোম্পানি ভাই?
এটা হচ্ছে Black and Decker, এটা হচ্ছে ইউএসএ ব্র্যান্ড, আপনার খুবই স্ট্রং মার্বেল এবং দেখেন খুবই সুন্দর, দেখেন শাইনিং খুবই সুন্দর, নিজের চেহারা দেখা যাবে।
Black and Decker, একদম শাইনিং, মনে হয় যে নিজের চেহারাটা দেখা যাবে, এত সুন্দর।
এবং দেখেন আপনি এটা কিন্তু এভাবে উঁচু করবেন লাগাবেন, উঁচু করবেন লাগাবেন, দেখেন ইজি টু ক্লিন, কোনো রকম ভাতের মার পানি যাওয়ার কোনো সুযোগ নাই এবং খুবই সুন্দর আপনার এই চুলাটা।
ওকে, খুব সুন্দর, আপনার ইজি টু ক্লিন করতে পারবেন। আচ্ছা, ওয়াও, এটা তো হান্ড্রেড পার্সেন্ট ব্লু ফ্লেম এখন আসবে।
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্লু ফ্লেম এবং প্রত্যেকটা চুলা কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে এবং এক বছরের প্যানেল গ্যারান্টি থাকবে। যদি আপনার এক বছরের মধ্যে কোনো রকম প্যানেল ভেঙে যায়, ফেটে যায়, সেটা কিন্তু আপনার কোম্পানি থেকে সার্ভিসিং করে দেবে এবং পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা স্যার, ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, সেক্ষেত্রে এগুলো প্রাইস দিচ্ছেন কেমন?
তো এইটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু আজকে শুধুমাত্র দেখেন ভাই এটা কি জোরে পড়ছে দেখছেন, তাও কিন্তু কিচ্ছু হয়নি।
মানে তাও কিন্তু কিছু হয়নি কিন্তু। আচ্ছা, সেক্ষেত্রে এই যে দেখেন এইভাবে ফালাই চালাও ইউজ করতে পারবেন,
দেখেন জি জি, এটা কিন্তু আপনি এভাবে ইউজ করতে পারবেন। এটা রেগুলার প্রাইস ছিল আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু আজকে শুধুমাত্র জাস্ট আপনার কোরবানির ঈদ উপলক্ষে থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। জাস্ট আপনি Wholesale Home Appliance, আমাদের ঠিকানা আছে মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের ঠিক আগেই এখানে চলে আসবেন, সরাসরি এসে কিন্তু দেখে নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন এই যে আপনার অ্যারিস্টন কোম্পানির ডাবল মানে ডাবল বার্নার কিন্তু আপনার ফোল্ডিং, এটাকে দাম কিন্তু আপনার একটু রিজনেবল চান, এটার দাম কিন্তু মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
দেখে নিতে পারবেন। এবার আছে অ্যারিস্টনের মধ্যে আছে, ডাবল বার্নারের মধ্যে। ওকে, এটা পাচ্ছে অ্যারিস্টনটা পাচ্ছেন ষোলো হাজার টাকা। আবার কেউ যদি থ্রি বার্নার নিতে চান, ওকে,
অ্যারিস্টনের থ্রি বার্নার আছে, অ্যারিস্টনের থ্রি বার্নার, এটার দাম কিন্তু আপনার হচ্ছে ষোলো হাজার টাকা। অ্যারিস্টনের থ্রি বার্নার দাম কিন্তু ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা হলে নিতে পারবেন।
জি জি।
আচ্ছা, এর
এরপরে গাজি আছে মাত্র মানে স্টিল বডি, দাম কিন্তু মাত্র বারো হাজার টাকা। দেখেন এরপরে আপনার মিয়াকো, মিয়াকো আছে যে আপনার একটু কম রেঞ্জের মধ্যে থ্রি বার্নার চুলা চান, দেখেন মিয়াকোর চুলা।
বারো হাজার টাকা যারা হচ্ছে একদম কমে চান। আচ্ছা, এই যে থ্রি বার্নার গুলো, এগুলো কি এট এ টাইম তিনটে চুলায় চালাতে পারবো?
জি জি, একই এট এ টাইম তিনটা চুলা জ্বালাতে পারবেন। এবং দেখেন এখানে আপনার এটা এটার দাম হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা ষোলো হাজার পাঁচশো। ওকে,
আর এখানে দেখেন এই যে এই যে আপনার লেখা আছে দেখেন hundred পার্সেন্ট ব্লু ফ্লেম এবং ব্লু ফ্লেম কিন্তু দেখানো আছে ষোলো হাজার পাঁচশো টাকা।
এই যে এখানে কিন্তু লেখা আছে কিন্তু হান্ড্রেড percent blue flame এখন থাকবে। ওকে,
এটার কিন্তু টু বার্নার আছে, দাম কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা,
দেখেন নোভা কোম্পানির একটা আছে নোভেনা, নোভা, নোভা ওসাকা জাপান, এটার দাম কিন্তু থাকবে কিন্তু বারো হাজার টাকা।
ওকে, বারো হাজার টাকায়।
দেখেন অ্যারিস্টনের একটা হচ্ছে চুলা আছে যেটা কিন্তু আপনার স্টিল বডি, কিন্তু খুবই সুন্দর ডাবল বার্নারের, এটার দাম কিন্তু হ্যাঁ এটা এটার দাম থাকবে কিন্তু মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আর এটা লুকিংটা তো অনেক সুন্দর ভাই। এটা নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স।
জি জি।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে
এর পাশাপাশি একটা আছে যারা এই কোরবানির ঈদে চান যে আমি গ্রামের বাড়িতে একটা বড় চুলা নিব, যেটা আপনার হচ্ছে ফাইভ বার্নারের চুলা।
মানে দেখেন এট এ টাইম ফাইভ বার্নার কি চালাতে যাবে
দেখেন আপনি আপনি ভাত তরকারি, চারটা তরকারি, চা, দুধ সবকিছু কিন্তু এক টাইমে চালাতে পারবেন, যেটার দাম থাকবে শুধুমাত্র মানে রেগুলার প্রাইস কিন্তু আপনার আঠাশ হাজার টাকা, কিন্তু আজকে থাকবে এই যে কোরবানির ঈদ উপলক্ষে মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকায় ফাইভ বার্নারের চুলা।
জি জি, ফাইভ বার্নার চুলা। দেখেন এই যে একটা চুলা আছে যেটা হচ্ছে আপনার দেখেন মিয়াকো ব্র্যান্ডের, দেখেন মিয়াকো ব্র্যান্ডের ডাবল বার্নারের চুলা, এটা কিন্তু আপনার ব্লক বার্নার এবং আপনার হচ্ছে মানে ওয়ান টাইম হচ্ছে ওয়ান ওয়ান টাইম চলবে।
ও রে, আচ্ছা, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের হবে, ওয়ান টাচে হচ্ছে চলবে,
যেটা হচ্ছে দেখেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মার্বেলের, দেখেন খুবই সুন্দর এবং দেখেন গ্লোসি এবং বিভিন্ন ডিজাইন করা আছে।
হান্ড্রেড পার্সেন্ট মার্বেলের মধ্যে খুবই গ্লোসি।
এটার দাম থাকবে কিন্তু মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন,
অ্যারিস্টন ডাবল বার্নার চুলা আছে, এটার দাম থাকবে কিন্তু মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন।
দেখেন ডিজনি ইটালি আপনার গ্লাসের চুলা আছে, এটার দাম থাকবে মাত্র দশ হাজার টাকা।
পাশাপাশি হচ্ছে আচ্ছা, দশ হাজার টাকা হলে নিতে পারবেন। তো অনেক অনেক আসলে গ্যাসের চুলা আমাদেরকে দেখিয়ে দিলেন, তো সেক্ষেত্রে আসলে এগুলো অর্ডার করবো কিভাবে ভাই?
এটা অর্ডার করার ঠিকানা হলো মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের ঠিক আগে আমাদের শোরুম আছে, সরাসরি আপনারা এখানে এসে নিতে পারেন। পাশাপাশি আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে গেলে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি এই নাম্বারে যোগাযোগ করবেন, ফোন দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু নিতে পারবেন। জাস্ট মানে আপনি শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাদেরকে অ্যাডভান্স করবেন, করে বাকিটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু নিতে পারবেন।
ওকে, সো চাইলে কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা এসে দেখে শুনে কিন্তু হচ্ছে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে কিন্তু হচ্ছে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।